মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথে মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন এবং তার সাথে সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কতটা কণ্টকময় একটা পথ পাড়ি দিয়েছিলেন, আজকের ভিডিওতে আমরা পুরো বিষয়টি জানবো ইনশাআল্লাহ। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনারা বন্ধুরা অবশ্যই শেয়ার করে দিবেন এবং সেই সাথে ভিডিওটি কেমন লাগছে কমেন্ট বক্সে ইনশাআল্লাহ জানাবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, এটি হচ্ছে পবিত্র মক্কা নগরী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের সময় তিনি সাওর পর্বতে অবস্থান করেছিলেন এবং এই সাওর পর্বতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে সাথে নিয়ে তিনি সেই পাহাড়ে 3 দিন গোপনে ছিলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় যাওয়ার পথে যেটি হচ্ছে একমাত্র চলাচলের রাস্তা, মক্কাবাসীর জন্য সহজ রাস্তা, সেই রাস্তায় কিন্তু যাননি। তিনি উল্টো পথে সেই সাওর পর্বত হয়ে উল্টো পথে কিন্তু তাকে যেতে হয়েছিল, কারণ সে সময় তাকে খুঁজে বের করার জন্য, জীবিত অথবা মৃত খুঁজে বের করার জন্য 100 উট ঘোষণা করা হয়েছিল। দেখুন, এখানে দুটি পথরেখা রয়েছে। সবুজটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যাত্রা পথ এবং ওই লাল পথটি ধরে মূলত মক্কাবাসীরা চলাফেরা করতো। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাল পথ ধরে অর্থাৎ সহজ পথ ধরে যেতে পারেননি, কারণ ওই পথে গেলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরে ফেলবে এবং ধরে ফেললে তাকে কতল করে ফেলবে। এই কারণে কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা পাহাড়ি কণ্টকময় এবং যেই জায়গা দিয়ে আসলে মানুষজন চলে না সেই জায়গা দিয়ে তিনি রওনা দিলেন একেবারে মদিনার উদ্দেশ্যে। এবং দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 622 খ্রিস্টাব্দ, যেটি হচ্ছে 8ই রবিউল আউয়াল মাস ছিল, এবং তার সঙ্গী ছিলেন সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলার গোলাম ইবনে ফুহাইরা এবং তাদের কাফেলার পথপ্রদর্শক ছিলেন আব্দুল্লাহ ইবনে আরিক দুয়ালি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 14 দিনে তারা মসজিদে কুবা, বর্তমানে যেখানে অর্থাৎ মদিনার কুবা নগরীতে পৌঁছান এবং কুবাতে পৌঁছানোর পর তার হিজরত কার্যক্রম মূলত এখানেই সম্পন্ন হয়। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথে আসলে এসেছিলেন সেটি হচ্ছে লোহিত সাগরের পথ, লোহিত সাগরের পাশ দিয়ে, যেটিকে আমরা বর্তমানে রেড সি বলি, এই রেড সি এর পাশ ধরে কিন্তু তিনি মদিনায় হিজরত করেন। এবং মক্কাবাসীরা যেই রাস্তা দিয়ে চলতো সেই রাস্তা পার হওয়ার জন্য, অর্থাৎ মদিনার সংযোগ স্থল রয়েছে, সেই সংযোগ স্থলেও কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত সতর্কতার সাথে তাকে পাড়ি দিতে হয়। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং আপনাদের কেমন লাগলো এই ভিডিওটি, বিশেষ করে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের যে যাত্রাপথ ছিল সেই যাত্রাপথটি আমরা মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবং আমরা জানি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই হিজরতের যে যাত্রা, এই যাত্রাপথে তিনি 14 দিনে এসে এই মদিনা নগরীতে পৌঁছান এবং এখানেই তার হিজরত কার্যক্রম সম্পন্ন হয়। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন, এই প্রত্যাশা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।